আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visa ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়টাতে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন বা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছিলেন, কোনো কারণে রিফিউজাল এসেছিল, তারা আবার ভাবছেন যে এখন অ্যাপ্লাই করার উপযুক্ত সময় কিনা, তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে এই যে আপকামিং দুই হাজার পঁচিশ সাল, আপনারা চাইলে কিন্তু পঁচিশ সালের জন্য কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কজ বর্তমান সময়টাতে কানাডার রেশিওটা আগের থেকে অনেক বেড়েছে। সো আজকের ভিডিওতে আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের প্রতি কিছু সাজেশন থাকবে। আপনারা হচ্ছে দুই হাজার পঁচিশে কানাডার জন্য অ্যাপ্লাইয়ের জন্য কি কি ধরনের প্রিপারেশন নেবেন বা কখন অ্যাপ্লাই করলে আপনাদের জন্য ভালো হবে। সো আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে একটা সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বলে মনে স্থির করেছেন তাদের জন্য আমার একটা ইনফরমেশন শেয়ার করা, সেটা হচ্ছে বর্তমান সময়ে কানাডা কিছু নিয়ম আগের থেকে পরিবর্তন এনেছে। সো এই পরিবর্তনের ধারাই হচ্ছে গিয়ে তারা তাদের visa রেশিওটা আগের থেকে অনেকটা বাড়িয়ে দিয়েছে। যেমন আমরা এই গত বছর, মানে গত বছর বলতে এই যে দুই হাজার চব্বিশ সাল, এই চব্বিশ সালের মাঝামাঝি সময়টাতে visa রেশিও একদম কমে গিয়েছিল। কমে গিয়েছিল বলতে আমরা দেখা গিয়েছে যে যখন জুলাই আগস্ট মাসে কোনো ধরনের visa অ্যাপ্রুভাল অনেকেই পায়নি, খুবই কম এসেছে। বাট বর্তমান সময়ে যে জিনিসটা হচ্ছে, এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই আস্তে আস্তে কিন্তু অবস্থাটার পরিবর্তন শুরু হয়েছে। কেন হয়েছে? কারণ আইআরসিসি কানাডা হচ্ছে কিছু তাদের নিয়মে পরিবর্তন এনেছে। যেমন সরাসরি ওয়ার্ক পারমিটে কনভার্সনটা কিন্তু এখন আর করা যায় না। সো এখন যারা অ্যাকচুয়ালি ভিজিটর, সো তারাই বেশি অ্যাপ্লাই করছে এবং সেজন্য হচ্ছে visa অ্যাপ্রুভালটাও আগের থেকে অনেক বেশি হচ্ছে। সো আপনাদের যাদের কানাডার জন্য অ্যাপ্লাই করার জন্য ইচ্ছা বা অনেকদিন ধরে ভাবছেন যে কখন অ্যাপ্লাই করবেন, সো আপনাদের জন্য সুযোগটা হচ্ছে এখন। আপনারা হচ্ছে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের visa টা অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, কজ আপনাদের ফাইলটা চেক হবে হচ্ছে গিয়ে নতুন নিয়মে। অর্থাৎ আগে যেভাবে চেক হতো যে একদম তারা চিন্তা করতো এই লোককে দশ বছরের জন্য visa দেওয়া যায় কিনা। সো একটা মানুষকে যখন আপনি অ্যানালাইজ করতে যাবেন যে তাকে দশ বছরের মাল্টিপল এন্ট্রি visa দেওয়া যায় কিনা, তখন কিন্তু অনেক যাচাই বাছাইয়ের প্রয়োজন হয়। বাট এই নিয়ম থেকেও তারা সরে এসেছে। তারা এখন যাদের যে পরিমাণ visa র প্রয়োজন তাদেরকে সেই অনুযায়ী visa দিবে। সো ধরুন আপনারা একটা শর্ট টার্মের জন্য আপনার এন্ট্রি প্রয়োজন, সো আপনাকে তারা এক মাসের সিঙ্গেল এন্ট্রি বা দুই মাসের সিঙ্গেল এন্ট্রি visa দিল। বাট আপনার প্রয়োজনটা একটু বেশি, আপনি আপনার ফ্যামিলিদের সাথে মিট করতে যাচ্ছেন, তখন তারা ফার্স্টে তা দেখলো আপনাকে সিঙ্গেল এন্ট্রি বা ডাবল এন্ট্রি এক বছরের visa দিল। দেন যদি আপনি ওই আপনার visa মেয়াদ থাকা অবস্থায় আবার দেশে ব্যাক করেন, এটা দেখার পরে যদি আপনি পরবর্তীতে আবার অ্যাপ্লাই করেন, তখন কিন্তু তারা আপনাকে পাঁচ বা দশ বছরের visa দেওয়ার জন্য যোগ্য মনে করবে। সো এখন তাদের কাছে বেসিক্যালি সুযোগটা আছে। আগে যেমন মাঝখানে প্রথম থেকেই কানাডা হচ্ছে গিয়ে মাল্টিপল এন্ট্রি visa দশ বছরের জন্য দিয়ে দিত, অর্থাৎ আপনার পাসপোর্টে যত মেয়াদ আছে অতদিনের visa দিত। বাট এই জিনিসটা থেকে সরে আসাতে visa রেশিওটাতে যে ইম্প্যাক্টটা পড়ছে সেটা আমাদের জন্য একটা ভালো দিক বলা যায়, কজ মাঝখানে একদম visa যেমন কমে গিয়েছিল, সেই জিনিসটা থেকে এই পরিবর্তনের পরেই কিন্তু visa দেওয়ার হারটা বেড়েছে। সো আমরা বিগত দুই তিন মাসে অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি। সো এই ধারাই আর কি আপনাদেরকে এই ইনফরমেশনগুলো শেয়ার করা এবং অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠান বা অন্যান্য বিভিন্ন ক্লায়েন্ট যারা আমাদের কাছে আসছেন তাদের কাছ থেকে আমরা বিভিন্ন ইনফরমেশন পাই। সো পুরো ব্যাপারটা হচ্ছে গিয়ে প্র্যাকটিক্যালি আমরা যে রিয়েল লাইফে যে জিনিসগুলো এক্সপেরিয়েন্স করছি ওটাই আপনাকে বলার চেষ্টা। সো এই অনুযায়ী হচ্ছে গিয়ে আপনি আপনার ফাইলটা রেডি করে বর্তমানে এই দুই হাজার পঁচিশ সালের জন্য সাবমিট করতে পারেন। শুরুতেই সাবমিট করাটা আপনার জন্য বেস্ট ডিসিশন হবে, কারণ বছরের শুরুতে তারা যে নিয়মে আর কি নতুন যে নিয়মে তারা ফাইলটা চেক করা শুরু করবে তাতে আপনার ফাইলটা চেক হলে আপনার visa চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আর একটা জিনিস যেটা হচ্ছে, আপনারা কিন্তু বর্তমান সময়ে প্রসেসিং টাইমটা আগের থেকে অনেক কমে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এক মাসের মধ্যে আপনাদের কানাডার রেজাল্টটা পেয়ে যেতে পারেন। সো এটাই ছিল বেসিক্যালি এই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করা। সো আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন নতুন বছরে, অবশ্যই আপনারা আপনার ফাইলটা কানাডার জন্য প্রসেস করে যত দ্রুত সম্ভব সাবমিট করে ফেলুন। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা visa সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।